এটা ওরা তো ছোটবেলা দুজনে সুপারস্টার, সুপারস্টার মানে রিয়েল সুপারস্টার যাকে বলে।
আনলিমিটেড কাজ করেছি। তারপরে আমি বলবো যে আমি সুযোগ পাইনি বা আমি আন্ডার রেটেড অ্যাক্ট্রেস, আমাকে সব যোগ্য।
ওদের দেখার জন্য লোকের ভিড় দেখলে আপনি চিন্তা করতে পারবেন না। সেই।
এবার ঠিক করা হলো দুজনে টু সিনেমাতে কাস্টিং হিসেবে কে কে থাকবে। শোনা যাচ্ছে এই সিনেমাতে আবার অভিনয়ে কামব্যাক করতে চলেছে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির দক্ষ অভিনেত্রী ববিতা। পাশাপাশি এই সিনেমাতে অভিনয় করতে দেখা যাবে কলকাতার আরও বেশ কয়েকজন অভিনেতা অভিনেত্রীকে। বিস্তারিত জানবো এই ভিডিওতে, তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। দীর্ঘদিন আগেই মিডিয়া পাড়াতে একটি খবর এসেছিল যে অপুবিশ্বাস দেবের সাথে সিনেমায় অভিনয় করতে চলেছে। সেই আলোচনা এখন বাস্তবে রূপ নিতে শুরু করেছে। কলকাতার গুণী অভিনেতা মিঠুন চক্রবর্তীকে দেখা যাবে দুজনে টু সিনেমাতে। আর দুজনে টু সিনেমাতে মিঠুনচক্রবর্তী এবং ববিতাকে দেখা যাবে অপু বিশ্বাসের বাবা মায়ের ভূমিকায় অভিনয় করতে। অন্যদিকে দেবের সাথে সিনেমাতে আরও যুক্ত হচ্ছে কলকাতার বেশ কয়েকজন গুণী অভিনেতা অভিনেত্রী। শোনা যাচ্ছে দেবের মা এবং বাবার ভূমিকায় অভিনয় করবে কলকাতার গুণী অভিনেত্রী লাবণীসরকার এবং দেবের বাবার ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে আদালত সিরিজ খ্যাত গুণী অভিনেতা, যাকে আমরা সবাই কেডি পাঠক হিসেবে চিনি, সেই রনিতরয়। সম্প্রতি প্রযোজক সংস্থা থেকে এই খবরটি লিক হয়েছে। জানানো হয়েছে যে সকল অভিনেতা অভিনেত্রীর সাথেই দুজনে টু সিনেমার ব্যাপারে কথা বলা হয়েছে। খুব শীঘ্রই তাদেরকে চুক্তিবদ্ধ করা হবে। প্রথমে বাংলাদেশের অভিনেতা অভিনেত্রীদেরকে চুক্তিবদ্ধ করার পর কলকাতার অভিনেতা অভিনেত্রীদেরকে চুক্তিবদ্ধ করা হবে বলে ওই প্রযোজক সংস্থার ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে। তো দর্শক বন্ধুরা, অবশেষে ফাইনাল হয়েই গেল কে কে থাকছে দুজনে টু সিনেমাতে। অপুবিশ্বাস এবং দেবের পাশাপাশি তারকাবহুল এই সিনেমাটি কেমন হতে চলেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।